আমরা যখন ভবিষ্যতে কোনো কাজ করার সংকল্প করি বা ইচ্ছা পোষণ করি, তখন আমাকে বলতে হবে যে আমি ভবিষ্যতে অমুক কাজটি করব ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ শব্দটা ভবিষ্যতে কোনো কাজ করার উদ্দেশ্যে এই দোয়াটা পড়তে হয়। আল্লাহ তাআলার যখন কোনো আশ্চর্যজনক কোনো গুণাবলী প্রকাশ করা হবে তখন আমরা বলবো সুবহানাল্লাহ। আর যখন আল্লাহ তাআলার বরত্ব নিয়ে কোনো কিছু বলা হবে, আল্লাহর বরত্ব নিয়ে যখন কোনো কথা হবে, এটা শোনার পর আমাদের এই দোয়াটা পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এই দোয়াটা পড়ব। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করে থাকি। কোনো নিয়ামত যদি আমাদের হাতে আসে বা কোনো নিয়ামত যদি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলবো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। অর্থাৎ আমি এই নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছি। তো মানুষের শুকরিয়া জ্ঞাপনের ক্ষেত্রে আমরা শুকরান শব্দ ব্যবহার করতে পারি। Thank you, আপনাকে ধন্যবাদ, এটা আমরা আরবি পরিভাষায় এভাবে বলতে পারি। জাযাকাল্লাহ, আল্লাহ আপনার জন্য কল্যাণের ফয়সালা করুন বা আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমরা দেখা যায় কোনো মানুষকে যখন বিদায় দেই অথবা বিদায়ের মুহূর্তে দেখা যায় আমরা পরস্পর পরস্পরের কাছে দোয়া চাই বা সাক্ষাতেও দেখা যায় দোয়া চাই। তো বিদায়ের মুহূর্তে আমরা কি দোয়াটি করব এবং যখন কেউ দোয়া চায় তার জন্য আমরা কি দোয়াটি করব, সেটা হচ্ছে হাদিসের মধ্যে আসছে এই দোয়াটি পড়ার কথা, ফি আমানিল্লাহ, আমি আপনাকে আল্লাহর নিরাপত্তার মধ্যে সঁপে দিলাম, আল্লাহ আপনাকে আল্লাহর নিরাপত্তার মধ্যে রাখুন। আমরা ফি আমানিল্লাহ এই দোয়াটা পড়তে পারি।